গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। সুস্মিতা ফ্যামিলি ব্লগে welcome. তো চলো আজ সারাদিন কি কাজ করব অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। প্লিজ তোমরা সাথে থেকো, পাশে থেকো। আমার শরীর কিন্তু খুব খারাপ দু তিন দিন ধরে, সেভাবে কোনো ব্লগ করতে পারছি না, ভিডিও করার এনার্জি পাচ্ছি না, আর আমার শরীর মন কোনো কিছুতেই সাথ দিচ্ছে না। শরীর ভালো না লাগলেও কি মন ভালো লাগে, ভিডিও করতেও ইচ্ছে করছে না। তবে যেটুকু পেরেছি তোমাদের সঙ্গে শেয়ার করেছি। তো এগুলো অশ্মিই শেয়ার করেছে। ম্যাক্সিমাম টাইমটা আমি শুয়ে বসেই কাটাচ্ছি, কারণ আমার আর শরীর নিচ্ছে না। তো কী আর করা যাবে, শরীর না নিলেও খেতেও হবে, কাজও করতে হবে, সমস্ত কিছু। তো আমি রিসেন্ট আমি কিছুদিনের মধ্যেই ওই বাড়ি চলে যাব, তার জন্য কিছু না, তবে আমার অশ্মির পড়াটার একটু চাপ আছে, তার জন্য আমি যেতে পারছি না। তো ঠিক আছে, অশ্মি এখন একটু চাপের মধ্যে যাচ্ছে, একটু ফ্রি হলেই চলে যাব, কারণ এইভাবে আর থাকতে পারছি না। প্রচণ্ড শরীর খারাপ করছে আর আমার ওপর প্রচণ্ড প্রেশার পড়ে যাচ্ছে। আমি সেভাবে ভিডিও করতে পারছি না, সময় দিতে পারছি না। সকালে অনেকটাই হয়ে গেছে, আমি অনেক দেরিতে ঘুম থেকে উঠেছি, কারণ ওই যে বললাম শরীর খারাপ। হ্যাঁ, একটু মুড়ি নিয়ে নিয়েছি, কারণ সকাল সকাল আমি করেছি বমি, তো একটু শুকনো মুড়ি আর লাল চা নিয়ে নিয়েছি। তারপর অনেকটা বেজে গেছে, বেলা এখন অনেক হয়ে গেছে। তারপরে আজ আর রান্না করতে পারিনি। আজকে যেহেতু নিরামিষ, তার জন্য আমাদের ওই বাড়িতে নিরামিষ, মানে আমাদের নিরামিষ না, তার জন্য আমার বরমশাই তো খাবে না ওই বাড়ির রান্না। তো আজ নিরামিষ রোজ রোজ তো খেতে চায় না, তো আজকে হোটেল থেকে খাবার নিয়ে এসেছে, কারণ আমি তো উঠতেই পারছিলাম না, খাবার করব কি। তো এই মাছটা আমিই আনতে বলেছিলাম, চুনো মাছ, আমি বসে বাছতে পারি না অনেকক্ষণ ধরে, তার জন্য বললাম নিয়ে আসতে। আর এদিকে পুঁই ডাঁটা চচ্চড়ি এনেছে আর সমস্ত কিছু এনেছে। আর এদিকে সন্ধেবেলায় চা, একটু মুড়ি আমি আর রশ্মি নিয়ে নিয়েছি। আমার বরমশাই দোকানে চলে গেছে। তারপর সেভাবে তো আজকে রান্না বান্না কিছু করিনি। অশ্মি বলেছিল মা একটু চাউমিন করো, রাত্রেবেলায় আর কিছু করতে হয় না। তো আমি সেই মতন একেবারে চাউমিন করতে চলে গেছি, আর কিছুই করব না, রাত্রেবেলায় এই চাউমিন দিয়েই হয়ে যাবে। তো অশ্মির আবদার বললো, সারাদিন সেভাবে উঠতেও পারেনি, কাজও করতে পারেনি, গত দু তিন দিন ধরেই আমার শরীরটা এরকম যাচ্ছে, জানি না কবে ঠিক হব, ঠিক হলে আবার তখন সমস্ত কিছু করে দিতে পারবো। তো ভাবলাম না আমি এটাকে বারবার এরকম করে বলছে, একটু করেই দিই, তার জন্য একটু চাউমিন করতে চলে গেছি। তারপরে নিজেরও ভালো লাগছে না, একটু হয়তো খেলে ভালো লাগবে মুখে। তো আমি এখানে ডিম দিতেই ভুলে গেছি, বললাম না আজকে আমার কোনো কাজই করতে ইচ্ছে করছিল না, তো ওই যে ডিমটা আমি ওইভাবেই দিয়ে দিলাম, কারণ আমি ডিমটা ওইভাবে দিই না, আমি আগে ভেজে রেখে ডিম দিই, কারণ আমার আষ্টে গন্ধ লাগে। তো ওই যে ভুলে গেছি, মনের ব্যতিক্রম হয়েছে, কি করব, তার জন্য ওইভাবেই দিয়ে দিয়েছি, কিছু আর করার নেই।
আবার না হলে আর একটা জায়গায় এঁঠো হবে, সেগুলো ধোয়া মাজা করতে হবে, কি আর দরকার, ওর থেকে ওইভাবেই খাওয়া হয়ে যাবে। একেবারে তিনজন চাউমিন খেয়ে চলে গেছি রাতে শোয়ার জন্য। হ্যাঁ, অশ্মি অশ্মির বাবা চলে গেছে, আমি তালা চাবি সমস্ত কিছু দিয়ে দিয়েছি। তারপর আমি আমি আমার গোপালটাকে বলছি না, আমার শরীর এতটাই খারাপ, আমি যে কথা বলবো আমার সেটা আমি পাচ্ছি না কথা বলতে। আমার গুবলু সোনাকে স্বয়ং দিয়ে চলে এসেছি, এদিকে তালা চাবি সমস্ত কিছু দেয়া হয়ে গেছে। এবার আমিও চলে যাব শুতে। শুতে গেলে কী হবে, ঘুম না, ঘুম আসে না। ঘুম কোথায় উধাও হয়ে গেছে আমি সত্যিই জানি না, কারণ দেড়টা দুটো তিনটে পর্যন্ত আমি জেগে থাকি, তাও আমার চোখে ঘুম নেই। কেন আমি জানি না আমার সঙ্গে কেন এরকম হচ্ছে। রিসেন্ট কিছুদিন ধরেই আমি ঘুমাতে পারছি না, কি দুপুরে কি রাত্রে, আমি মানে সারা দিনে মিলে আমি দু ঘন্টা হয়তো ঘুমাচ্ছি না। আর যত ঘুম, ঠিক দশটার জলখাবার খাওয়ার পর আমার মনে হচ্ছে আমার চোখে যত রাজ্যের ঘুম বসেছে। সেই সময় ঘুমালে কি চলবে বলো? সেই সময় রান্না বান্না সমস্ত কিছু কাজকর্ম আছে, সেই জন্য আর ঘুমটা হচ্ছে না। এভাবে আমার শরীর আরও খারাপ হয়ে যাচ্ছে। ঘুমটা হলে ঘুমটা একটা মেডিসিনের মতন কাজ করে আমি মনে করি। ঘুমটা হলে অনেক কিছু সুস্থ লাগে শরীর। তো কী আর করা যাবে, দেখা যাক। আর আমি এর মধ্যেই ওই বাড়ি যাব, কারণ আমার কিছু ব্লাড টেস্ট দিয়েছে তার জন্য। তো সেই ব্লাড টেস্টগুলো করব, ইউএসজি দিয়েছে এগুলো করতে যাব, সমস্ত কিছু করে আবার চার তারিখে ডাক্তার দেখতে যাব। দেখা যাক তারপর কি বলে, তারপর তো অবশ্যই তোমাদেরকে জানাবো। তো চলো, এই ভিডিওটা আমি আর বেশি দেরি কর বড় করব না, এই ভিডিওটা এখানেই শেষ করব। আবার নতুন একটা ভিডিওয় দেখা হবে। তো আর কিছু বলবো আর কি বলবো, আমার সত্যি কথা বলতে বলতে যে কথা বলছি তাতেও আমার কষ্ট হচ্ছে, আমি কোনো কিছু কথাও বলতে পারছি না। তার জন্যই বলছি আজকের মতন গুড নাইট, টাটা। তো চলো বাই।